আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। তো আমিও আছি মোটামুটি এই মুহূর্তে ভালো, খুব বেশি একটা ভালো নাই। এতদিন কিন্তু একদমই ভালো ছিলাম না, এই মুহূর্তে কিছুটা হলে ভালো আছি, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে এই মুহূর্তে আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। আজকের দিন হয়তো বা আরও অনেকটাই খুশি থাকতাম, অনেকটাই আনন্দ করতাম, একটি সেলিব্রেশন ব্লগ ভিডিও নিয়ে আসতে পারতাম, কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন অফ হয়ে যাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে কোনো কিছু করতে পারতাছি না, মনটা একটু ভেঙে গেছে। কারণ দীর্ঘ চার পাঁচ দিন ধরে কিন্তু আমার চ্যানেলে মনিটাইজেশন নাই, মানে ইনকামের রাস্তা বন্ধ, সেই জন্য এই মুহূর্তে মানে ওইরকমভাবে আনন্দ করতে পারতাছি না, ওইরকমভাবে সেলিব্রেশন করতে পারতাছি না। তবে হ্যাঁ, তোমাদের ভালোবাসা এত দূরে এগিয়ে আসতে পারছি, সেজন্য একটু ভালো লাগতেছে আজকে। তো তোমাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইলো, যারা আমাকে এভাবে সাপোর্ট করছো সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইলো, এভাবে পাশে থাকো। এমন দিনে সব থেকে দুঃখের বিষয় হলো আমার চ্যানেলটিতে মনিটাইজেশন নাই, মনিটাইজেশন অফ হয়ে গেছে, এটাই সব থেকে বড় দুঃখের বিষয়। তারপর হলো সেলিব্রেশন করতে পারতাছি না, মানে মনটা ওইরকমভাবে ঠিক নাই, ভেঙে গেছে, যেহেতু হুট করে রিউজ কন্টেন্টের জন্য মনিটাইজেশন চলে গেছে। তো কোনো ব্যাপার না, তোমরা যেভাবে সাপোর্ট করে যাচ্ছ এভাবে সাপোর্ট করে যাও, আশা করি ইনশাল্লাহ সামনে পরিবর্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তো সবাই একটু সাপোর্ট করো, দোয়া করো, সবসময় পাশে থাকো। যেহেতু খারাপ পরিস্থিতি, বাইরে পড়ে গেছে, কিছু করার নাই। তো আমি কিন্তু কন্টিনিউ কাজ করে যাব, হাল ছাড়বো না কখনো। তো তোমরা কিন্তু পাশে থাকো আমার, বুঝছো? আর যেহেতু খারাপ পরিস্থিতিতে পড়ে গেছি, কিছু করার নাই। আজকে দিন অনেক আনন্দ করতে পারতাম যদি আমার মনিটাইজেশন অন থাকতো, ইনকাম রাস্তাটা খোলা থাকতো। আর যেহেতু খোলা নাই, কিছু করার নাই, রিউজ কন্টেন্টের জন্য মনিটাইজেশন অফ করে দিয়েছে। আর নব্বই দিন ওয়েট করতে হবে, নব্বই দিন পর কিন্তু আবার অ্যাপ্লাই করবো, তখন হয়তো বা আবার ঠিক হয়ে যাবে। আজকে ভিডিওটি বৃষ্টিতে ভিজে কিন্তু আমি করতেছি, কারণ আজকে অনেক সময় ধরে বৃষ্টিতে ভিজতেছি, বৃষ্টিতে ভিজতেছি। তারপর রুমে এসে দেখি এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে। ভাবলাম যে বৃষ্টিতে ভিজে ব্লগটি করে ফেলি, তোমাদেরকে মানে জানিয়ে দেয় যে এই মুহূর্তে আমি এরকমভাবে সেলিব্রেশনটা করতে পারতাছি না, আনন্দটা করতে পারতাছি না। তারপরে অনেকটা খুশি আছি, যেহেতু তোমাদের সাপোর্টে এত দূরে এগিয়ে আসতে পারছি, তো কিছুটা হলে খুশি আছে। এই মুহূর্তে অনেকটাই মনটা ভাঙ্গা ছিল, অনেকটাই কিন্তু মনটা খারাপ ছিল। এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পর কিছুটা হলে ভালো লাগতেছে এই মুহূর্তে, বুঝছো? তো সেটা শেয়ার করার জন্য বৃষ্টিতে ভিজেই কিন্তু ভিডিওটা শুট করা শুরু করলাম। সামনে আর শর্টস ভিডিও না আপলোড দিতে পারি, যেহেতু শর্টস ভিডিওর জন্য সমস্যা হয়েছে, সেই জন্য শর্টস ভিডিও আপলোড নাও দিতে পারি, ব্লগ ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করবো। তো সবাই পাশে থাকবো, সবাই সাপোর্ট করো। তো সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবা। বাই বাই, আসসালামু আলাইকুম।